তো বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা জিনিস দেখানোর জন্য আসছি। এই দেখেন, অনেকে তো ভাববেন এটা কলা, আসলে কি কলা সেটা তো বলা হয় নাই। তো আমি আপনাদের দেখাবো আজকে নতুন এক ধরনের কলা আনছি। দেখেন, এই কলাটা দেখলেই বুঝতে পারবেন আসলে এটা কি কলা। দেখেন এটা কি কলা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, Lucky Kitchen and Village Food আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা ভিন্ন ধরনের জিনিস নিয়ে আসছি, আর সেটি হলো এই যে দেখেন, এটা অনেকেই চেনেন, অনেকে না সবাই চেনেন এটা কি আসলে। এটা একটা কলা। তো এটা কি কলা সেটাই তো বলা হয় না। তো এটা হলো গিয়ে কাঁচা কলা। কাঁচা কলা বললে এটা রান্না করে খাওয়া হয়। তো পাকা কলা খুবই কম দেখছেন, এর খুব কম লোকেই দেখছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো, আমাদের অনেক বড় একসারা কলা পাকছিল, তো অনেকেই পাকা কলা দেখেন নাই, তাই এই জন্য আমি আপনাদের দেখাবো। এটা খেতে এতই মজা, অন্যান্য কলার চেয়ে স্বাদে কম না, আর এর পুষ্টিগুণও অনেক। তো আমি আপনাদের একটু ছিলে দেখাই এটা কেমন, দেখেন। আর আমাদের বরিশালে এগুলোর আনাজি কলা বলে। তো এই যে দেখেন এটা কত সুন্দর। একটু ছোলাটা উঠতে ভালো উঠতে চায় না, এই যে এরকম। সবাই তো জানেন যে এই কলায় প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো আমি একটু খেয়ে দেখি। এই যে দেখেন, এর ভিতরে কোনো বিচি নেই, একদম বিচি ছাড়া কলা। তো আনাজি কলার ভিতরে তো এমনিতেই বিচি থাকে না, আর এটা খেতে একদম অন্য কলার মতো, আর অনেক মিষ্টিও। তো ভাবলাম এই জন্য আপনাদের একটু দেখাই যে অনেকে হয়তো বা আনাজি কলা পাকা কলা দেখেন নাই, তো এই জন্য আপনাদের দেখাইলাম। তো দেখেন অনেক কলা আরও আছে, তো এগুলো আর দেখাইলাম না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।